যদি একজন নেই, একজনই যেন তুমি হও, তোমাকে এভাবে নিজেকে প্রিপেয়ার, তোমাকে চান্স কেন পাইতে হবে বা তুমি চান্স কেন ডিজার্ভ করো, একটা সিট যেন তোমার পাও না, তুমি একটা পাওনাদার কিসের জন্য, এইটা তোমাকে নিজে কনফিডেন্ট করো।
করতে হবে।
তুমি কি ওইভাবে নিজেকে তৈরি করছো? তুমি কি ওই যোগ্যতায় নিজেকে নিয়ে গেছো? তোমাকে আগে ওই পজিশনে নিজেকে নিয়ে যেতে হবে।
যে তোমার
আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। তো এই ভিডিওতে আমি আলোচনা করব তোমরা যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, এখন পর্যন্ত তোমাদের কোথাও চান্স হয় নাই, রাবি জাবি চবি গুচ্ছ সব জায়গাতে পরীক্ষা দিছো, সব জায়গাতে ওয়েটিং লিস্টে আসো, অথবা কারো মেরিটে নামই নাই, তো এরকম অনেক স্টুডেন্ট আসো আমাদের এই চ্যানেলে। তো আশা করি, আমি দোয়া করি তোমাদের যেন সামনে এগ্রি আছে, এখানে যেন হয়ে যায়। বাট তবুও আমার কিছু পার্সোনাল স্টুডেন্ট যারা পেইড ব্যাচে আসো, পাশাপাশি তোমাদের যারা আসো নর্মালি অন্যরা যারা আসো, তো সবার মধ্যে একটা কমন প্রশ্ন, একটা কনফিডেন্স তোমাদের আসলে লো হয়ে গেছে, কারণ বারবার হেরে যাচ্ছ, বারবার চান্স হচ্ছে না, এই যে নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসছে বারবার, তাই না? তো এক সময় আসলে নিজের প্রতি বিশ্বাসটা হারায় যায়, এটা স্বাভাবিক ভাই। এটা যদি আমার ক্ষেত্রেও হতো যে আমি এক জায়গায় দুই জায়গায় চান্স পাচ্ছি না, এটা পড়াশোনার প্রতি আসলে ইন্টারেস্টটা হারায় যায়, তাই না? বাট কথা হচ্ছে দেখো, তোমার ইন্টারেস্ট হারায় যাচ্ছে, কিন্তু এমন না যে আসলে চান্স পাওয়া কঠিন। এমন অনেক স্টুডেন্ট আছে, এরকম অনেক অনেক রেকর্ড দেখানো যায় যারা কোথাও চান্স পায় নাই, এমনকি সেকেন্ড টাইম দিয়েও কোথাও চান্স হয় না। দেখো ফার্স্ট টাইমে এসে কোথাও চান্স হয় নাই, এবার সেকেন্ড টাইমে এসে সবগুলো পরীক্ষা দিয়েছে কোথাও হয় নাই, শেষে এসে তোমার কৃষি গুচ্ছে হয়ে গেছে। এরকম অনেক অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে? এবং আমার পার্সোনাল অনেক স্টুডেন্ট আছে এরকম যাদের শুধুমাত্র এগ্রিতে হয়েছে, এমন অনেক আছে। তো বিষয়টা হচ্ছে তোমার চান্স কেন হবে, এটা হচ্ছে মূল বিষয়। তোমার চান্স কেন হবে এটা তুমি আগে নিজেকে প্রশ্ন করো। তোমার চান্স পাইতে কি লাগবে বলো তো? এটা কি তোমাকে মুখ দেখে সিলেকশন করবে যে পরীক্ষা কমিটি তোমার চেহারা দেখবে যে না তোমার না তোমার পছন্দ তোমাকে নিব না, এরকম কিছু? তোমাকে একটা এক্সাম দিতে হবে, তাই না? তো তোমাকে এক্সাম দিতে হবে, তোমাকে পরীক্ষাতে সেভেন্টি পার্সেন্ট মার্ক যদি তুমি নিশ্চিত করতে পারো তাহলে তোমার চান্সকে একদম হান্ড্রেড পার্সেন্ট শর্ট, তাই না? এখন প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কী হবে, পঞ্চাশ থেকে ষাট এই মার্ক যদি তুমি তুলতে পারো তাহলে তোমার চান্সটা শিওর থাকে, ঠিক আছে না? তো এখন বিষয়টা হচ্ছে তোমাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা গিয়ে তোমাকে অ্যান্সার করতে হবে। তো এখন যদি তুমি পড়াশোনা না করো, তোমার প্রিপারেশন যদি গ্যাপ থাকে, তোমার মুখ দেখে তো আর চান্স দিবে না। তুমি সারা বছর পড়ছো কি পড়ছো না এটা তো কমিটি জানে না, তোমার বাসায় যে খোঁজ নেয় না, তুমি দশ ঘন্টা পড়ছো না বিশ ঘন্টা পড়ছো এটা তো তোমার কমিটি দেখে না, তোমার বাপ মা দেখতে পারে অথবা তুমি জানো। মেন কথা হচ্ছে তুমি পরীক্ষায় যা দিতে পারতেছো কিনা, তুমি পরীক্ষায় যা কতটুকু আউটপুট দিতে পারছো, এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? তো তোমাকে চান্স কেন পাইতে হবে বা তুমি চান্স কেন ডিজার্ভ করো, একটা সিট যেন তোমার পাও না, তুমি একটা পাওনাদার কিসের জন্য, এইটা তোমাকে নিজে কনফিডেন্ট করো। তুমি কি ওইভাবে নিজেকে তৈরি করছো? তুমি কি ওই যোগ্যতায় নিজেকে নিয়ে গেছো? তোমাকে আগে ওই পজিশনে নিজেকে নিয়ে যেতে হবে যে তোমার একটা চান্স তুমি হকদার, তোমাকে একটা সিট অবশ্যই দেওয়া, তোমাকে ওই পজিশনে নিয়ে যেতে হবে। ভাই এখানে তোমাকে এক্সাম দিতে হবে, তাই না? তোমাকে এখানে এক্সামের মাধ্যমে তোমাকে সিলেকশন হইতে হবে। তো এক্সামে তোমাকে কিভাবে ভালো করা যায়, কিভাবে নিজের সেরাটা দেওয়া যায়, ওটা তোমাকে এখন চিন্তা ভাবনা করতে হবে। তোমার এগুলাতে চান্স হয় না কারণ তোমার ভিতর গাফিলতি ছিল, তোমার ভিতর কিছুটা গ্যাপ ছিল, তোমার যে কোনো সমস্যা থাকতে পারে, তোমার মেন্টালি সমস্যা থাকতে পারে, তোমার প্রিপারেশনের সমস্যা থাকতে পারে, তোমার পরীক্ষা হলে নার্ভাসনেসের কারণে চান্স মিস যেতে পারে, তো কিছু কারণ ছিল, তাই না? তো এমনি এমনি তো তোমার চান্স মিস যায় না। আর অনেক তো দেখো একটা সিট নাই, তাই না? আমি যদি গুচ্ছের কথা বলি তো গুচ্ছের মধ্যে দেখো গুচ্ছের মধ্যে যারা তিরিশ কে পজিশনের মধ্যে থাকবে তারা কিন্তু সাবজেক্ট পাবে, তিরিশ কে পজিশনের মধ্যে থাকবে তারাও কিন্তু সাবজেক্ট পাবে। তো তোমার অবস্থা কি এতই খারাপ হয়ে গেছে তুমি বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে থাকলা না? বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে থাকতে হবে তো, তাই না? তো পরীক্ষা তো দেড় লাখ দিছে বা এক লাখ সামথিং দিছে, তার মধ্যে বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে তোমাকে যাইতে হবে, ঢুকতে হবে। তো ওই পর্যন্ত ঢুকতে হলে তোমাকে যতটুকু পরিশ্রম দরকার, যতটুকু প্রিপারেশন দরকার, সেটা হয়তো তোমার ছিল না। তুমি অনেক পড়ছো, বাট যতটুকু তোমার পড়া দরকার ছিল, যেগুলো তোমার পড়া দরকার ছিল ওগুলো তুমি মিস করে গেছো। যেগুলো আসলে পরীক্ষায় আসছে ওগুলো তোমার কাছে কমন নাই, তোমার কনসেপ্ট ক্লিয়ার ছিল না, তোমার বেসিক দুর্বলতা ছিল, যার কারণে তোমার চান্স হয় নাই। এই জিনিসগুলো তোমাকে ওভারকাম করে আসতে হবে। তুমি যদি এগুলো যদি ওভারকাম করে আসতে পারো, যে গ্যাপগুলো আছে তুমি যদি ফিল আপ করতে পারো, তাহলে তোমার চান্স হবে না কেন বলো আমাকে? বাট তুমি যে গ্যাপ পূরণ করতেছো না, তোমার ওইগুলাতে চান্স হয় নাই, তোমার প্রিপারেশন, তোমার ভাই কয়েকজনের দেখো কমেন্টের ভাষা দেখে বোঝা যায়, যে ইংলিশের স্পেলিং দেখে বোঝা যায় যে ও চান্স পাওয়ার যোগ্যই না। এখন ও যদি এসে কান্নাকাটি করে আমাকে কেন চান্স দিল না, তাহলে হইলো? তুই তো পড়াশোনাই করিস নি, তাহলে তো চান্স পাবি কিভাবে? তো তোমাকে নিজের ওই অবস্থানে নিয়ে যেতে হবে। তো তুমি আগে ওই অবস্থানে নিয়ে যাও, তারপরে দেখো চান্স হয় কি হয় না। তো তোমার যে গ্যাপগুলো ছিল, এই পর্যন্ত যতগুলো পরীক্ষা দিছো, তোমার যে গ্যাপ ছিল, তোমার গ্যাপ এবং তোমার যে ভুল, কোন ভুলের কারণে তোমার চান্সটা হয় নাই, তুমি যদি এখনও সেই ভুলটা ফাইন্ড আউট না করতে পারো তাহলে তো ভাই সমস্যা। তোমার একবার ভুল হইতে পারে, দুইবার ভুল হইতে পারে, বারবার কিভাবে ভুল হয় বলো আমাকে? তোমার একবার দুইবার ভুল হয় মেনে নিলাম, বারবার কেন ভুল হবে? তোমাকে এটা বোঝা উচিত, তাই না? একটা পরীক্ষায় তোমার চান্স হলো না, তোমার কোন কিছু গাফিলতি ছিল, তোমার গ্যাপ ছিল, সেটা তুমি নেক্সট পরীক্ষায় তোমাকে ফিল আপ করা উচিত ছিল, বাট তুমি কেন করো নাই? এটা তো তোমার দোষ, সেটা তোমার কোনো সিস্টেমের দোষ দিয়ে লাভ নাই, তোমার বাবা মাকে দোষ দিয়ে লাভ নাই, ভর্তি কমিটিকে দোষ দিয়ে লাভ নাই, এটা তোমার দোষ, এটা তোমাকে মেনে নিতে হবে। তো তোমাকে মেনে নিয়ে তোমার যে ভুলগুলো ছিল, তোমার যে গ্যাপগুলো ছিল, সেগুলো তোমাকে ফিল আপ করতে হবে। এটাই এখন মূল কারণ। তো তুমি হতাশ হয়ে ঘরে বসে কানলে তো কোনো লাভ নেই, তুমি কান্নাকাটি করো না, বিষ খায় মরে যাও, তা তোমাকে কোনো কিছু লাভ নাই, কেউ তাকাবেও না। হয়তো হয়তো তোমার নিয়ে একদিন দুদিন নিউজ হবে, দেন শেষ। এই যে কিছু নাই গুচ্ছের রেজাল্টে একটা মেয়ে মারা গেল, ওরা নিয়ে আর কেউ চিন্তা ভাবনা করে, আর কোনো নিউজ হয়? ও মারা গেছে, শেষ, কাহিনী শেষ, তাই না? তো ওইটাই, তুমি মরে গেলেও তোমাকে কেউ দেখবে না, তোমার নিজের পজিশন তোমাকে নিজে তৈরি করতে হবে। তোমাকে প্রথম কাজ, তোমার কোন ভুলের কারণে তোমার একটা পজিশন আসে নাই, বারবার তুমি হারতেছো, বারবার হারাতে এটা পজিশনে মনে হয় এটা তোমার নিজের ভিতরে দোষ আছে, এটা তুমি ঠিক করতেছো না, তোমাকে বারবার সুযোগ দেওয়া হচ্ছে, তুমি তাও সুযোগটা কাজে লাগাচ্ছ না। এইটা হচ্ছে লাস্ট সুযোগ। এখানেও যদি তুমি গাফিলতি করো, এখানেও যদি হতাশ হয়ে এখানে মন খারাপ করে ডিপ্রেশনে ভুগে যদি সময় নষ্ট করে দাও, তাহলে তো এখানেও হবে না। তুমি চান্স কেন পাবা এখানে, তোমাকে চান্স কেন দিবে, এটা তোমাকে নিজে প্রশ্ন করতে হবে। তো আমি কি ওই পজিশনে গেছি, আমি কি নিজেকে ওভাবে তৈরি করছি? তো তোমাকে ওভাবে তৈরি করতে হবে, দেন চান্স পাওয়ার চিন্তা ভাবনা তুমি করতে পারো, ঠিক আছে? তোমার বেসিকে যদি সমস্যা না থাকে, তোমার যে টোটাল কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, তো পরীক্ষা হলে তুমি নার্ভাসনেস হয়ে যাও, তুমি প্রেশার নিতে পারো না, এটা তোমাকে নজর দেওয়া উচিত। তুমি প্রেশার সামান্য পরীক্ষার হলে প্রেশার নিতে পারতেছো না, তো ওখানে বারবার পরীক্ষার হলে তুমি প্রেশার নিতে পারো না, তোমার চান্স মিস হচ্ছে, এটা তো তোমার নজর দেওয়া উচিত। তোমার মেন্টাল হেলথটা তোমাকে ঠিক রাখতে হবে, তুমি মেন্টালি প্রিপারেশন তোমাকে আগে নিতে হবে।
তো যেই ভুলগুলোর কারণে তোমার চান্স মিস হয় ওটা তুমি আগে ফোকাস দাও এবং রেগুলার পড়াশোনা করার চেষ্টা করো, নিয়মিত পড়াশোনার চেষ্টা করো। দেখো তুমি যে বলতেছো না আমি পড়ে চান্স হবে কি হবে না, বাট তুমি যে না পড়ো তাহলে তো আরও চান্স পাবা না। যতটুকু পড়লে যতটুকু চান্স পাওয়ার সম্ভাবনা থাকে, কেউ যদি পড়াশোনা না করে, যদি দূরে থাকে, তাহলে তার চান্স পাওয়ার সম্ভাবনা তো আরও কমে যায়। তো তোমাকে নিয়মিত পড়াশোনা করতে হবে, নিয়মিত রেগুলার পড়াশোনা করতে হবে। অথবা তোমার যদি প্রবলেম থাকে, নার্ভাসনেস থাকে, তোমাকে মেডিটেশন করতে হবে। মানসিকভাবে তুমি হচ্ছে কোনো সাইকিয়াট্রিক দেখাতে পারো, বাবা মার সাথে কথা বলা, ঘোরাফেরা করতে, মানে মানসিকভাবে তোমাকে প্রেশার মুক্ত থাকতে হবে। তো তোমার যেখানে গ্যাপ আছে তুমি এটা পূরণ করো, বুঝতে পারছো? রেগুলার পড়াশোনার চেষ্টা করো, রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করো, ডিসিপ্লিনের মধ্যে থাকার চেষ্টা করো। মোটিভেশন দিয়ে কোনো লাভ নাই, তোমাকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে, ঠিক আছে? উইনার্স কোনো সময় মোটিভেশন ফলো করে না, তারা ডিসিপ্লিন থাকে, ঠিক আছে? যারা জয়ী দেখবা যে ওরা সবসময় নিজেরা, যারা ফার্স্ট হয়, যে ফার্স্ট হয়েছে ও রুটিনটা তুমি দেখো, ও যদি তোমাকে ওর যে পার্সোনাল যে সত্য কথা যদি বলে, ও রুটিনটা অবশ্যই অনেক গোছালো ছিল, তোমার থেকে অনেক ডিসিপ্লিনের সাথে সে পড়াশোনা করতো, এরকম ছিল, যার কারণে সে হয়েছে। তো তোমার পড়াশোনায় অগোছালো, তোমার রুটিন নাই, কিছু নাই, তুমি একদিন পর দশ দিন ঘুমাও, এরকম হলে তো সমস্যা, ঠিক আছে? এখন শেষ একটা পরীক্ষা, যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য কিন্তু একদম শেষ, একদম শেষ চান্স, আর পরের বার আর কোনো সুযোগই নেই। যারা ফার্স্ট টাইমার আছো তারা এই বছরের জন্য শেষ, তোমরা আগের সামনের বছর আবার দিতে পারবা, বাট মাঝখানে যদি সেকেন্ড টাইমার হয়ে যাও তাহলে কিন্তু এই যে এক বছরের যে প্যারাটা এটা নিতে পারবা না, এটা অনেক একটা অশান্তি। যারা সেকেন্ড টাইমার ভাই বোন আছে তাদের কাছে শুনে নিও যে কেমন প্যারা ভোগ করতে হয় সেকেন্ড টাইমে এসে। তো তোমাদের নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো আগে সেকেন্ড টাইমার হওয়ার আগে এখানে যেন একটা চান্স হয়ে যায়। তো তোমাদের এখানে যাদের মোটামুটি পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো পজিশনের মধ্যে থাকবা তাদের কিন্তু একটা আসন চলে আসবে, এবং চান্স পাইতে তোমাকে অবশ্যই একশো মার্ক সিকিউর করতে হবে একশো পঞ্চাশের মধ্যে। যদি একশো মার্ক নিতে পারো, একশো মার্ক তুলতে পারো, তোমার যদি জিপিএর যে মার্ক, যেটা তোমার এসএসসি এইচএসসি যে মার্কের উপর হিসাব করা পঞ্চাশ মার্ক, সেখানে যদি তোমার চল্লিশ মার্ক থাকে তাহলে তুমি মোটামুটি সেফ জোনে আসো, চল্লিশ। তার সাথে তোমার পরীক্ষায় যদি ষাট প্লাস তুলতে পারো তাহলে মোটামুটি তোমার চান্স হয়ে যাবে। যাদের পঁয়ত্রিশ আছে তোমরা চেষ্টা করবা হচ্ছে সত্তর তোলার, ঠিক আছে? আবার যাদের দেখা যায় চল্লিশের বেশি পঁয়তাল্লিশ, তাদের তো আরও সহজ, তারা যদি মনে করো পঁয়ষট্টি তুলতে পারে তাহলে টপ সাবজেক্ট পাবে, তারা মোটামুটি টপ সাবজেক্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো এটা তোমাদের জিপিএ মার্কের উপর অনেকটা ডিপেন্ড করছে। যাদের মার্কটা একটু বেশি আছে তোমরা একটু এফোর্ট দাও, আর যাদের মার্কটা কম আছে তারা মেইন পরীক্ষাতে ভালো করার চেষ্টা করো। দেখো দিন শেষে তোমার পরীক্ষা হবে, পরীক্ষাটা ভালো করার চেষ্টা করো, এখানে কোনো ভাইবা হবে না, তোমার কোনো লটারি হবে না, তোমার কপালও ইয়ে হবে না, তুমি জাস্ট পরীক্ষায় ভালো একটা আউটপুট দিতে পারলেই হবে। তো মেইন পরীক্ষার জন্য ভালো কিছু করতে পারো, তোমার বারবার কোথায় ভুল হচ্ছে, কোন ভুলের কারণে মিস যাচ্ছে, এটা তুমি ফাইন্ড আউট করো, এটা ঠিক করার চেষ্টা করো, ঠিক আছে? তো তোমাদের রেগুলারিটি পড়াশোনা করার জন্য, রেগুলার প্র্যাকটিসের জন্য, রেগুলার গাইডলাইনের জন্য আমাদের কিন্তু কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচ চালু রয়ে গেছে। তো এখানে আমরা কি করতেছি, এখানে তোমাদের অধ্যায়ভিত্তিক এক্সাম রয়েছে, paper final, subject final, final model. Total এখানে আমরা পঁচাত্তরটা এক্সাম নিচ্ছি। কয়টা? পঁচাত্তরটা এক্সাম নিচ্ছি। এখানে তোমাদের অলরেডি পাঁচটা পরীক্ষা হয়ে গেছে। তো এখন যদি তুমি এনরোল করো সবগুলো পরীক্ষাই তুমি দিতে পারবা।
তো এছাড়াও তোমাদের ম্যাথ কোশ্চেন ব্যাংক সলভ আমরা ক্লাস দিচ্ছি। তো ম্যাথে যাদের তোমাদের প্রবলেম ছিল, এছাড়াও আমাদের কৃষি গুচ্ছের আগে গুচ্ছের নেওয়া ম্যাথ এবং ফিজিক্স ক্লাসগুলো প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস রেকর্ডেড আকারে দেওয়া আছে, তো ওই ক্লাসগুলো তুমি পেয়ে যাচ্ছ এখানে। এছাড়া তোমার যে কোশ্চেন ব্যাংকগুলো দরকার, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকগুলো দরকার, সেগুলো আমরা অলরেডি দিয়ে রাখছি। এছাড়া আসপেক্ট সিরিজের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি বইগুলো সেগুলো এখানে দেওয়া আছে। অর্থাৎ তোমার কী কী পড়া দরকার, কোন বইগুলো দরকার, কোন গাইডলাইন দরকার, সবগুলো কিন্তু তুমি জাস্ট একটা এক্সাম ব্যাচেই তুমি এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো যারা রেগুলার পড়াশোনা করতে চাও, নিজেকে একটা রুটিনের মধ্যে রাখতে চাও, তাদের জন্য আমাদের এক্সাম ব্যাচটা আমার মনে হয় বেস্ট হবে। এই অল্প টাকাতে ফি মাত্র চারশো দশ টাকা দিয়েও তুমি এখন এনরোল করতে পারবা। এখন মাত্র চারশো দশ টাকা দিয়েও তুমি এনরোল করতে পারবা। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে নক দিলেই হবে, অথবা ডিসক্রিপশন বক্স চেক করো, এখানে আমাদের লিঙ্কটা দিয়ে আছে, ওখানে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, যে কোনো একটাতে তুমি নক করলেই তোমাদের প্রসিডিউরটা জানাই দেওয়া হবে। তো দিন শেষে শেষ পরীক্ষা, একটা ভালো একটা প্রিপারেশন যদি তুমি নিতে পারো, এটা তোমাকে যাচাই করতে হবে। নিজের সেরাটা দাও, গোছানো একটা প্রিপারেশন দাও, যতটুকু দরকার, যেগুলো পড়া দরকার, যেগুলো ইম্পর্টেন্ট, সেগুলো তুমি বেশি বেশি পড়ার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে মোটামুটি ভালো কিছু করা সম্ভব। তো তুমি চেষ্টা করবা উদ্ভাসের যে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা আছে, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক প্লাস তোমার agri question bank, agri question ব্যাংকটা, এই দুইটা বই একটু ভালো মতো পড়াশোনা, ঠিক আছে? এর সাথে তুমি অবশ্যই মূল বইটা পড়বা। কি পড়বা? অবশ্যই এর সাথে মূল বইটা পড়বা। তো এইগুলো যদি ভালো মতো সিরিজ করতে পারো তাহলে মোটামুটি তোমার কৃষিগুচ্ছ একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এগ্রি কোশ্চেন ব্যাংক এবং মূল বই, তিনটা জিনিস কম্বাইন করে পড়াশোনা করো, রেগুলার মেনটেন করে পড়াশোনা করো, একটা রুটিনের মধ্যে থেকে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো শেষ পরীক্ষা নিজের সেরাটা দাও, যেন এখানে একটা সিট তোমার হয়ে থাকে। যদি যদি একজন নেই, একজনই যেন তুমি হও, তোমাকে এভাবে নিজেকে প্রিপেয়ার করতে হবে। যদি একজন নেই, সেই একজন যেন তুমি হও, নিজেকে সেভাবে প্রিপেয়ার করো। তোমার কোথায় গাফিলতি আছে, তোমার কোথায় ঘাটতি সেটা শুধু তুমি জানো, এটা আমি জানি না, তোমার বাপ মা, তোমার ভাই বোন কেউ জানে না, এটা তুমি একমাত্র জানো। তো তোমাকে ওই ঘাটতিটা পূরণ করতে হবে। তো যদি এই ঘাটতিটা পূরণ করতে পারো তবেই ভালো কিছু সম্ভব, তাছাড়া কিন্তু ভালো কিছু সম্ভব না। তো ঠিক আছে, ভালো থাকো সবাই। যদি আরও কোনো গাইডলাইন দরকার হয় আমাদের কমেন্ট বক্সে জানাও, আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে তুমি চাইলে জয়েন হতে পারো সকল আপডেটের জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।